রাজ্যে ফের চোর সন্দেহে গণপিটুনিতে মৃত্যুর ঘটনা। গণপিটুনিতে মৃত্যুর অভিযোগ পরিবারের। ঘটনা এখনো পর্যন্ত গ্রেপ্তার তিন। Malda শহরের ইংলিশ বাজার থানার ইংলিশ বাজার নিয়ন্ত্রিত বাজার সমিতির ঘটনা। জানা যায়, গতকাল সন্ধ্যায় চোর সন্দেহে সংশ্লিষ্ট বাজারের লোকজন শহরের 18 নম্বর ওয়ার্ডের মহিষমাটি এলাকার বাসিন্দা সামজান শেখকে বেধড়ক মারধর করে, মেরে হাত পা ভেঙে দেওয়া হয় বলে অভিযোগ। পরবর্তীতে পুলিশ তাকে উদ্ধার করে Malda মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করে। চিকিৎসা চলাকালীন রাতে মৃত্যু হয় তার। পরিবার এবং প্রতিবেশীদের অভিযোগ, সামজান শেখ এলাকায় ভালো মানুষ হিসেবে পরিচিত। তার এক ছেলে এবং এক মেয়ে রয়েছে। বাবা মারা যাওয়ার পর তার ওপর নির্ভরশীল ছিল তার গোটা পরিবার। Malda শহরের ঝলঝলিয়া এলাকায় একটি মুরগির দোকানে কাজ করত সে। চুরি না করেও তাকে চোরের অপবাদ দিয়ে মারধর করে খুন করা হয়েছে বলে অভিযোগ করেন তার স্ত্রী। পুলিশের কাছে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি তুলেছে তার পরিবার। এদিকে এই ঘটনার তদন্তে নেমে পুলিশ ইতিমধ্যেই তিনজনকে গ্রেপ্তার করেছে। ধৃতরা হল পিন্টু মণ্ডল, সুজন ঘোষ এবং দেবাশিস ঘোষ। তাদের আজ Malda জেলা আদালতে পেশ করেছে পুলিশ।
উনি কি করতেন জানেন?
উনি মুরগির দোকান করতেন।
আচ্ছা, মুরগির দোকানে কাজ করতেন।
হুম।
কীভাবে কি শুনলেন, কি ঘটনা ঘটেছিল?
শুনলাম ওই মামবাজারে চুরির সন্দেহে ওকে মারা হয়েছে, কিন্তু সম্পূর্ণটা মিথ্যা, মিথ্যা কথা বলে মেরেছে ওকে।
হ্যাঁ,
মেরে কিন্তু ঠিক আছে, চুরি যদি লাগাতো, মেরে ওকে থানায় তুলে দিত, তো জান নেওয়াটা ঠিক হয়নি।
চুরি করতে পারে এমনি কেমন ছিল এই?
পাড়ার ভালো ছেলে, কাজকর্ম করে ওর পরিবারকে দেখছে।
আপনার নাম?
আমার নাম আক্তার শেখ।
বলেন।
বিনা অপরাধে আমার ভাইকে ফাঁসিয়ে পুলিশ কিছু তো করলো না, আমার ভাইকে বিনা ফাঁসিয়ে দিয়ে এটাই করলো। আমার ভাইকে কোনো কিছু করলো না আমার ভাইয়ের পুলিশ। আমরাকে খবর দিয়েছে রাত 10টার দিকে, পুলিশ খবর দিয়েছে আমরাকে রাত 10টার দিকে। মারা যাওয়ার পরে আমরাকে খবর দিয়েছে।
কেন মারলো কেন আপনার ভাইকে?
আমরা তো কিছু জানি না, আমরাকে ফোন করলো, থানাতে ডাকলো, ওনার স্ত্রী গেছিলো, যাওয়ার পরে বলছে থানাতে স্ত্রী ওর গিয়ে জল টল খেলিয়ে আসলো, তারপরে বাড়ি চলে আসলো, তারপরে এখানে এসে আমরাকে বলছে মারা গেছে।
তাহলে যদি আগেই মারধর করা হয়ে থাকে তাহলে থানায় কেন গেল?
এটা তো আমরা এটা তো কথাটা জিজ্ঞেস করলাম না, রাতে বলছে কালকে দেখা যাবে। কালকে বললো অফিসার বলছে আমরা এটা তদন্ত করছি।
ছিনতাই করেছিল কি?
না দাদা, চিন্তা নাই, এটা ফাঁসিয়েছে, এটা ফাঁসিয়ে এটা করেছে ওকে।
কিন্তু অফিসার বলল যে
মানে গণপিটুনি মেরেছে।
হ্যাঁ, গণপিটুনি মেরেছে, তদন্ত করছি আমরা।
আমরা তদন্ত করছি, তোমরা চিন্তা করো না, দুটা বাচ্চা কাচ্চা আছে, আমরা তদন্ত করছি, যে জিনিসটা করেছে ঠিক করে নি,
অফিসার কালকে রাত্রে চিন্তা করার কিছু নাই, যে আমরা ই করছি, করিনি।
আপনার নাম?
বে অপরাধে মারে।
রমজান শেখ।
আপনার স্বামীর নাম কি?
সামজান শেখ।
স্বামীর কি হয়েছিল?
স্বামীর কী হয়েছিল? স্বামী ই করতে গিয়ে মানে আমাকে বলে গেল যে আমি আসছি, ভাত খুলে রাখো আমি আসছি। আমরা ঠিক আছে তুমি আসো আমি রাখছি। তো বললো যে কি আমি এক্ষুনি চলে আসছি। ওই আর কোথায় গেল আমাকে বললো না যে কি আমি আসছি এখান থেকে। আবার আমি 4টা 5টা 5:30 বাজছে তখন আমি খবর পেলাম। আমার অফিসারটা ফোন করেছে আমার ননদকে কি তোমার অ্যাকাউন্ট নাম্বার ওর কাছে। মানে বলছে যে কি আমি তোর বোন বলছি, ওর বোন বলছি তো তুমি ফোন লাগান, তোমার এক বৌদিকে ডাকেন। ওকে এখান থেকে আমাকে আমার এইটা ফোন করলো ওখান থেকে আমার ভাসুরের মোবাইলে, আমার ভাসুর আমাকে দিল। তো বলছে যে কি তোমাকে তুমি কোথায় লেগেছো? আমি এখান থেকে বাড়ি থেকে ফোন লাগালাম আমার মোবাইল, আমার মোবাইলটা ওর কাছেই ছিল, সামজান শেখের কাছে।
এদিকে তাকান।
তো ওর কাছে ছিল কি না, তো আমি ফোন লাগালাম, তো অফিসারটা ধরলো, বলে তুমি এখানে আসেন কী জন্যে? সামজান শেখকে মেরেছে ওটার জন্য ইয়ে হয়ে গেছে। তুমি তার বলেছে কি এটা আমবাজারে মেরেছে, আর এটা বললো না কি কারা মেরেছে।
কারা মেরেছে?
তারপর আমি এখানে আসি,
কেন মেরেছে কেন আমবাজারে?
কেন কেন মেরেছে?
তো এখন আমি এখানে আসলাম থানাতে, তো আমি ওকে জিজ্ঞেস কেন মেরেছে, বলে কেন কে মেরেছে, ওকে ছিনতাই করেছে ওই জন্য ওকে মেরেছে।
আচ্ছা
কতজন মেরেছে কিছু শুনলেন?
না, আমাকে আমি বললাম কতজন মেরেছে, আমি বলতে পারছে না কতজন মেরেছে আমার হাজব্যান্ডটা। আমি অফিসারটাকেও জিজ্ঞেস করলাম কতজন মেরেছে, বলে কি আমরা পাবলিক মেরেছে, আমরা বলতে পারবো না।
ঠিক আছে, তারপরে ওখান থেকে কি হয়েছিল, ওখান থেকে কোথায় গেলেন?
ওখান থেকে আমি থানাতে এখানে হসপিটালেই ছিলাম।
হ্যাঁ,
তো আমি আমার স্বামীকে ডাক্তার ভালো করে ট্রিটমেন্ট করে ওষুধও দেয়নি। আমি গেলাম, তো ওখানে কাউন্টারে বললাম ওষুধটা এখানে লেখা আছে, ওষুধটা দেন, ওই খুবই ব্যথাতে ছটফট করছে। আবার গেলাম তো ওষুধটা দিল দুটা, আবার ওষুধটা দিল তো পানি যা চাইছে হাতে বোতল এত কেউ জলও দিচ্ছে না ওকে। তো আমি ওখান থেকে যেয়ে আবার কিনে নিয়ে আসলাম 10 টাকার জল, তোকে খিলালাম, খিলিয়ে টিলিয়ে করিনি, ওকে ফাঁসিয়েছে লোককে, লোকে ফাঁসিয়েছে মুরগির দোকান থেকে
আপনার স্বামীকে ছিনতাই করেছিল?
আচ্ছা, তারপরে হাসপাতাল থেকে কোথায় গেল?
এসে। হসপিটাল থেকে আবার আমি থানাতে রেখে আসলাম ওকে 7:30টার সময়।
থানা নিয়ে চলে গেল,
থানা নিয়ে চলে গেল।
হ্যাঁ,
তো নিয়ে গেল, তো ওখানে নিয়ে যেয়ে বলছে যে কি তুমি বাড়ি চলে যাও, আমি বাড়ি চলে আসলাম। তো আমাকে আবার 9টা 9:15টার মধ্যে ফোন করছে, তুমি তাড়াতাড়ি আসেন, তোমাকে এসপি বড় স্যার ডাকছে।
ওনাকে বাড়ি পাঠিয়ে দিল।
আমরা ঠিক আছে, আমাকে ডাকছে, আমাকে যেতে হবে, কেন আমি খারাপ অসুস্থ লোককে রেখে এসেছি। তো আমি আসলাম, এবার ওখানে আমি বসলাম আধ ঘন্টা 1 ঘন্টা হয়ে গেছে। তো আমি জিজ্ঞেস করলাম স্যার আমার শাশুড়ি তো আমার ওর ছেলেকে দেখবো, একটু দেখিয়ে দেন, অসুস্থ খুবই তো আছে। বলে না আছে, তুমি বসো, তুমি সই টই করিয়ে দেন, তারপরে তুমি দেখতে পাবা। আবার আমাদের সই টই করা হয়ে গেলো, আমাদেরকে আবার টোটোতে উঠাচ্ছে। আমি বললাম কি আমাকে টোটোতে কেন উঠাচ্ছেন? তো বলছে কি টোটোতে উঠেন, তুমি তোমাকে অন্য জায়গায় নিয়ে যাবো। অন্য জায়গায় কোথায় নিয়ে যাবেন বলেন? বলে চলো হসপিটাল নিয়ে যাবো। এবার হসপিটাল নিয়ে আসলো। তো আমি এখানে এসে আমাকে বলছে যে কি তোমার হাজব্যান্ড থানাতে এখানে নিয়ে আসলো। তো হসপিটালে বলছে যে কি তুমি তোমার হাজব্যান্ড নাই, আর তোমার হাজব্যান্ড মারাই গেছে।
কখন বললো এটা?
আমাকে এখানে 10টার সময় এখানে বললে, এখানে নামিয়ে যখন টোটোর ভাড়াও দিয়ে দিয়েছি তাও বললেন যে কি তোমার হাজব্যান্ডটা মারা গেছে। যখন আমি ভিতরে কাউন্টারে ঢুকলাম হসপিটালের ভিতরে, তখন দেখছি আর নাই।
আচ্ছা ঠিক আছে, বলছি যে যেটা অভিযোগ উঠছে নাকি আপনার স্বামী নাকি ওখানে আমবাজারে চুরি করতে গিয়ে ধরা পড়েছিল, এমনি সেটা কি আপনি জানেন কিছু?
ওটা জানে না ও, না জানে না, ওগুলো কিছুই জানে না।
না আমি ওটা জানি না, আমি ওগুলো কিছুই জানি না।
এমনি আপনার স্বামী কি করতো?
এমনি আমার সাথে সবই কাজ করতো, মানে মুরগিরও দোকান করতো, খেলনাও বিক্রি করতো, সবই কাজ করতো, সেটিংয়েরও কাজ করতো।
কি চাইছেন আপনারা?
যখন যেটা পারে শাস্তি চায়।
আমি চাই কি ওর শাস্তি চাই, যে ওকে মেরেছে বিনা দোষে বিনা ইয়াতে ওকে যারা মেরেছে তাদের আমি শাস্তি চাই।
থানায় কমপ্লেন করেছেন?
থানায় কমপ্লেন তো আর ওটা করিনি, ওটা যেটা করা আছে ওটাই আছে।
আপনার নাম কি?
আমার নাম কাইফা খাতুন, আমার হাজব্যান্ড।
কি হয় আপনার?